নমস্কার সকলকে, প্রেসমিন টুডে বাংলার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সাথে রয়েছেন একজন অতিথি, যিনি হচ্ছেন বিজেপি কিষাণ মোর্চার রাজ্য নেতা সম্রাট চক্রবর্তী।
নমস্কার সকলকে।
আজকে আমাদের প্রধান বিষয় হচ্ছে, আলোচনার প্রধান বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। আচ্ছা সম্রাটবাবু, আমরা সবাই দেখতে পাচ্ছি যে রাজ্যের শিক্ষক নিয়ে যে মানে শিক্ষকদের ওপর যে অত্যাচার হচ্ছে বা ওদের যে চাকরি, যেভাবে ওরা চাকরিহীন হয়ে গেছে, সেই নিয়ে আপনার কি মতামত? মানে সিবিআই এর তদন্ত নিয়ে, এই নিয়ে আপনার কি মতামত?
দেখুন, প্রথমত এই রাজ্যের যে শিক্ষক সমাজ, তারা যেভাবে বিগত এক দেড় দশক ধরে পুরোপুরি রাজনৈতিক একটা প্রভাবিত হয়ে নিজেদের অধিকার বঞ্চিত হওয়া, প্রাপ্য যে সম্মানটা তাদের পাওয়া উচিত, যারা পরীক্ষায় সঠিকভাবে র্যাঙ্ক করা সত্ত্বেও একটা রাজনৈতিক ষড়যন্ত্রের বশবর্তী হয়ে যেভাবে চাকরিটা তাদের চলে গেল, এটা অত্যন্ত লজ্জাজনক বিষয়। কারণ বাংলা বরাবরই শিক্ষার আদর্শ স্থান হিসেবে গোটা দেশের কাছে সম্মানের একটা অর্জন করেছিল।
নিশ্চয়ই,
কিন্তু এটাও আমি দেখছি দুর্ভাগ্যজনকভাবে যে এই রাজ্যের শাসক দলের সক্রিয় দুর্নীতির মাধ্যমে এই যে শিক্ষকদের চাকরি চলে গেল, সেটাকে কিছু কিছু মানুষ ঘুরিয়ে দিচ্ছেন রাজনীতির আঙিনা এনে, যে কেন্দ্র সরকার শুধুমাত্র এখানকার শাসকদেরকে কোণঠাসা করার একটা ষড়যন্ত্র স্বরূপ সিবিআইকে দিয়ে বা সুপ্রিম কোর্টকে দিয়ে এই রায়টা করালো। আমি মনে করি এই রাজ্যের মানুষ যদি সত্যিকারে বুদ্ধিমান বিচক্ষণ হয়ে থাকেন, যেটা তারা বটেনও, তারা কিন্তু এই মিথ্যাটা কিন্তু ধরে ফেলতে বেশিক্ষণ সময় নেবে না এবং শাসক দলের এই চক্রান্তকে তারা কাটিয়ে উঠবে।
একদমই তাই। আচ্ছা সম্রাটবাবু, আপনি বলুন, যদি ভবিষ্যতে মানে বিজেপি যদি ক্ষমতায় আসে, তাহলে আপনার কি মনে হয় শিক্ষক নিয়োগ নিয়ে বিজেপি কি পদক্ষেপ নিতে পারে?
দেখুন, 2021 সালের রাজনৈতিক যে লড়াইটা ছিল, সেখানে আমরা একটা আশার মধ্যে ছিলাম যে বাংলা একটা পরিবর্তনের প্রেক্ষাপট এই রাজ্যের মানুষ হয়তো দেখবে। মানুষ যা ভোট দিয়েছেন সেটা আমরা মাথা মাথা পেতে নিয়েছি এবং সেই মতো আমরা রাজনৈতিক লড়াই চালাচ্ছি। তবে আপনি যেমনটা বলছেন 26-এ এলে বিজেপি কী করবে, বিজেপি কি করতে পারে সেটা নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ যে উন্নতির পথে এগিয়ে চলেছে সেটা গোটা দেশ দেখছে, গোটা পৃথিবী দেখছে।
একদমই।
এই দেশের বুকে যে কটা রাজ্যে বিজেপি সরকার আছে সেখানে প্রকৃতপক্ষে মানব সম্পদের উন্নয়ন কিভাবে করা সম্ভব সেটা শুধুমাত্র রাজনৈতিক ভাষণে না, কাজের মাধ্যমে প্রমাণ দেওয়া হয়েছে। বাংলার মানুষ এবার যদি মনে করেন 2026 সালে এই পশ্চিমবঙ্গের বুকে পদ্মফুল ফুটবে, তাহলে এইটুকু জেনে রাখুন, শুধু শিক্ষা নয়, কর্মসংস্থান, শিক্ষা, নারী সুরক্ষা সহ একটা রাজ্যের সাধারণ যে কটি পয়েন্টে তাদের নিজেদের উন্নতির মাপক যে ধরা হয়ে থাকে, প্রত্যেকটাতেই পশ্চিমবঙ্গ আবার আগের মতো সোনার বাংলায় পরিণত হবে।
আচ্ছা, শিক্ষক দুর্নীতি নিয়ে যেসব অভিযুক্তদের এখনো গ্রেপ্তার করা হয়নি, সেই নিয়ে আপনার কি মতামত? মানে সেসব ক্ষেত্রে কেন্দ্র কেন এখনো হস্তক্ষেপ করেনি বা কিভাবে করতে পারে?
দেখুন, তাহলে তো এটা সরাসরি বলতে হয় যে কেন্দ্র সরকারই court, police, CBI, ED, supreme court সব কিছু চালাচ্ছে। কিছু জায়গাতে দাঁড়িয়ে এটা আমরা মানতে কখনোই পিছপা হইনি যে হ্যাঁ, তদন্তের গতি কিছুটা প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে, তবে সেটা শাসক দল দ্বারা। বিজেপি যে রাজ্যগুলোতে সরকারে নেই সেখানকার সরকারকে উৎখাত করাটাই যদি মুখ্য উদ্দেশ্য হতো, তাহলে পিসি ভাইপো এখানে এতদিন ঘুরে বেড়াতেন না। আইন আইনের পথে চলছে, কোর্ট কোর্টের মতো পদক্ষেপ নিচ্ছেন, সিবিআই ইডি যা তথ্য সংগ্রহ করতে পারছেন সেগুলোই কিন্তু কোর্টে জমা করে যাদের বিরুদ্ধে যা পদক্ষেপ নেওয়া উচিত সেটা তারা দাবি করছেন। তবে এটা কখনোই ভুলে যাওয়া উচিত নয় যে এখানে অনেকগুলো তথ্যকে সক্রিয়ভাবে শাসক দল দ্বারা নষ্ট করা হয়েছে। যে তথ্যগুলোর উপর ভিত্তি করে সিবিআই ইডি পদক্ষেপ নেবে বা কোর্টে গিয়ে মুভ করবে যে অমুক নেতৃত্ব বা তমুক ব্যক্তি এই সক্রিয়ভাবে দুর্নীতিতে যুক্ত, এই যে তথ্যগুলো নষ্ট করা, এটা রিকভারি করতে যে সময়টা লাগছে, এটাই অনেক ক্ষেত্রে মানুষ মানে তথাকথিত মানুষ প্রচার করছে যে বিজেপি সেটিং করছে। বিশ্বাস করুন, সিবিআই ইডি যদি চাইতো এবং তথাকথিত কিছু মানুষ যে কথা বলছেন যে বিজেপি সব জায়গাতে নিজের বিরোধীকে জেলে পুরতে চায়, তাহলে এখানে পিসি ভাইপো 5 মিনিটও লাগতো না জেলে পুরতে। বাস্তবটা অনেক কঠিন, তবে ইডি এবং সিবিআই দুটোই প্রফেশনাল একটা সংস্থা কেন্দ্র সরকারের, তারা তাদের মতো কর্মসংস্থার যে এফিসিয়েন্সি দেখাবেন এবং প্রকৃত দোষীরা শাস্তি পাবেন, এটা আমি আশা রাখছি।
রাজ্য সরকার যখন কেন্দ্রের ডিএ না দেওয়ার যুক্তি দিচ্ছে, সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ডিএ দেবে কি করে? দেখুন, এটা আবারও একটা প্রশ্ন দাঁড়িয়েছে, সবই রাজনীতির সাথে যুক্ত। একটা রাজ্যের রাজনৈতিক প্রধান বা দেশের সাংবিধানিক প্রধান যদি তার নিজের রাজ্য বা দেশের মানুষের ভালো না চান, তাহলে যে পদ্ধতি আপনি অ্যাপ্লাই করুন না কেন সেই পদ্ধতি কার্যকরী হবে না। ডিএ দিতে গেলে রাজ্যের যে একটা ন্যূনতম আর্থিক সঙ্গতি থাকা প্রয়োজন, সেটা কিন্তু এই বিগত 14-15 বছরে পশ্চিমবঙ্গ সরকার কখনো দেখায়নি। আমি আমার মহার্ঘ ভাতা পাবো, আমি রাজ্য সরকারের কর্মচারী, তার জন্য আমাকে কোর্টে মুভ করতে হচ্ছে, সুপ্রিম কোর্টে গিয়ে দাবি আদায় করতে হচ্ছে, এটাই তো লজ্জাজনক বিষয়। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিচক্ষণ মহিলা হয়ে থাকতেন তাহলে এই দিন দেখতে হতো না। তাই ডিএর জন্য সুপ্রিম কোর্ট হয়তো নির্দেশ দিয়েছেন, এবার এটা কতদিনে রাজ্য সরকার করতে পারবেন ফুলফিল, এটা কিন্তু আমার কাছে সন্দেহের জায়গা।
আচ্ছা সম্রাটবাবু, আদালতের রায়ে সরকার ডিএ দিতে বলেছে, কিন্তু রাজ্য সরকার সেটা মানছে না, তো এর বিরুদ্ধে বিজেপির পরবর্তী পদক্ষেপ কি হতে পারে?
দেখুন, এটা একটা দুর্ভাগ্যজনক বিষয়। আমি একটু আগেই বললাম যে ডিএ যেটা কিনা একজন রাজ্য সরকারের কর্মচারীর প্রাপ্য অধিকার, সেটাও আদায় করতে কোর্টে মুভ করতে হয়েছে এবং সুপ্রিম কোর্ট যখন জাজমেন্ট দিয়েছেন, এই দেশের নাগরিক রূপে সেই পদক্ষেপ, সেই জাজমেন্টকে মানতে সকলেই বাধ্য। মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত ডিএ দিয়ে উঠতে পারেননি এবং আমিও বলছি, আমি একা না, কোটি কোটি মানুষ বলছে, কতদিনে তিনি সেটা পারবেন তার কোনো ঠিক নেই। কিন্তু বিজেপি শুরু থেকেই পথে ছিল, আন্দোলনের জন্য চেষ্টা চালিয়েছে, শিক্ষকদের পাশে নিয়ে রাস্তায় নেমেছে এবং প্রকৃতভাবে নেমেছে। এটা মাথায় রাখা দরকার আপনাদের মিডিয়া বন্ধুদের। আমাদের বিজেপির নেতৃত্ব কর্মী যখন শিক্ষকদের পাশে যাওয়ার চেষ্টা করেন, আমরা কিন্তু সবসময় শিক্ষক সমাজের থেকেও একটা সদর্থক বার্তা কিন্তু পাই না। অনেক ক্ষেত্রে নকশাল নেতারা এত ইজিলি তাদের মধ্যে পেনিট্রেট করতে পারেন, অনেক তথাকথিত বামপন্থীরা তাদের মধ্যে পেনিট্রেট করতে পারেন। বিজেপি যখন যায়, সব ক্ষেত্রে সব শিক্ষক কিন্তু হার্টিলি welcome করে না। আমরা তাটা আশাও রাখছি না। তারা এই রাজ্যের মানুষ, তারা এই দেশের মানুষ, তাদের প্রাপ্য অধিকার একটা রাজ্য সরকারের কর্মচারী রূপে তাদের ডিএটা পেতে হবে। আমরা সেটা বিশ্বাস করি, তাই পথে নেমেছি। এবার তারা আমাদেরকে গ্রহণ করলেন কি বর্জন করলেন সেটা আমাদের কাছে মুখ্য বিষয়বস্তু নয়। বিজেপি পথে ছিল, বিজেপি পথে আছে, বিজেপি পথে থাকবে।
আচ্ছা সম্রাটবাবু, অনুব্রত মণ্ডলের মতো নেতাদের বিরুদ্ধে বারবার অভিযোগ আসছে, কেন্দ্রীয় সরকার তাতে তৎপর হয়েছে, তো আপনার কি মনে হয় কিন্তু রাজ্যের প্রভাব কতটা, এটা আপনার কি মতামত তাতে?
দেখুন, বীরভূমের রাজনীতি বলে না, আবারও বলছি, 2011 সালে তথাকথিত পরিবর্তন যখন এলো, এই বাংলার বুকে প্রত্যেকটা জেলা, আমরা যেখানে বসে আছি এই জেলাটাও যদি ধরি, অনুব্রত মণ্ডলরাই কিন্তু ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ভিত, এখনও তাই আছেন। এই যে কিছুদিন ধরে আমরা দেখছি অনুব্রত মণ্ডল যে বহিঃপ্রকাশ করছে, যে ভাবভঙ্গিমা, এটা কিন্তু তাদের অ্যাবসোলিউট ন্যাচারাল পলিটিক্যাল ক্যারেক্টার। আপনি একটা পুরোনো বাংলা প্রবাদ আছে, হয়তো মনে আছে, চোরানা শোনে ধর্মের কাহিনী। অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড়া পেয়েছে বলবো না, বেলে বাইরে আছে, এসেই সে ধর্মকর্মে পরিপূর্ণ হবে এটা যে ভাববে, আমি মনে করি সে অবিচক্ষণ। যে ক্যারেক্টারিস্টিক্সের উপর ভিত্তি করে অনুব্রত মণ্ডল পলিটিক্যাল ম্যানেজমেন্ট করেছেন, টাকা তুলেছেন, তোলাবাজি করেছেন, এটা পুরোটাই শাসক দলের মাথায় বসে থাকা পিসি ভাইপোর একেবারে সক্রিয় মদত। এবার আমাদের এটা দেখতে হবে রাজনৈতিকভাবে বিজেপি যে লড়াই চালাচ্ছে তাতে সাধারণ মানুষও আমাদের পাশে কতটা আসেন। কারণ বীরভূমের মাটিতে অ্যান্টি এস্টাবলিশমেন্ট বা অ্যান্টি স্টেট গভর্নমেন্ট যখনই কেউ পদক্ষেপ নেয়, তাদেরকে কিন্তু এই অনুব্রত মণ্ডলের কথাতেই জেলে পুরে দেওয়া হয়। কতদিনে এই পরিবর্তন আসবে এটাই আমাদের কাছে বড় চ্যালেঞ্জ।
আচ্ছা, এই থেকেই আমি বলতে চাই যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এত অভিযোগ থাকা সত্ত্বেও কেন তার প্রভাব এত অক্ষত?
দেখুন, অনুব্রত মণ্ডল একটা টাইম আপনারা অনেকে জানেন যে সিউড়ি বাজারে মাছ কাটতেন। তো মাগুর মাছ, শোল মাছ কাটা একটা ব্যক্তি আজকে বীরভূম, যেখানে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মার প্রতীক হিসেবে শান্তিনিকেতন রয়েছে, সেখানে কি করে একটা বড় সিন্ডিকেট তৈরি করতে গেল বা করতে সমর্থ হলো, তার ব্যাকগ্রাউন্ডে গেলে কিন্তু ঘুরে ফিরে একটাই নাম পাবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সক্রিয় সহযোগিতা। কাজল শেখের মতো নেতারা কিন্তু অনেক পরে এসেছে। অনুব্রত মণ্ডলই প্রথম দিন থেকে সক্রিয়ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে যেমন তৃণমূল কর্মীদের তুলে দিয়েছেন, তার থেকেও বেশি তুলে দিয়েছেন সিন্ডিকেটের মাধ্যমে কাঁড়ি কাঁড়ি টাকা, পাথরের টাকা, গরু পাচারের টাকা, এবং এই টাকাটাই কিন্তু এই তৃণমূল সরকার তাদের যে সংগঠনগুলো চালাচ্ছে তাই সেই টাকাগুলোই খাটছে। তো আপনার যে মেন ফাইন্যান্সার সে সৎ পথে আনলো না বিপথে আনলো সেটা তো দেখার কখনোই মনে হয়নি, অনুধাবনও করেনি মমতা বন্দ্যোপাধ্যায়। তাই অনুব্রত মণ্ডল স্বমহিমায় বিরাজমান। বাংলার মানুষ যদি এদের উৎখাত করে তবে দেখবেন আবার সে ভেজে বেড়াল হয়ে ঘরে ঢুকে গেছে।
তো আপনি কি মনে করেন রাজ্যের গণতান্ত্রিক কাঠামো কি হুমকির মুখে?
এটা একটা জটিল প্রশ্ন সত্যি কথা বলতে গেলে। দেখুন, দেশের সংবিধান যখন 1950 সালে তৈরি করা হয়েছিল তখন এটা আশাই রাখা হয়েছিল যে দেশের সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক শক্তি প্রয়োগ করতে পারবেন। কিন্তু বামপন্থীদের শেষ 10 বছর আর বামপন্থীদের সুযোগ্য ছাত্রীরূপে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে যে সরকারটা চালাচ্ছেন, লাস্ট 3 দশক প্রায় যদি একদম গভীরভাবে অ্যানালিসিস করা হয়, বাংলার বুকে প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেটিভ বডি, সে এসডিও বিডিও থেকে শুরু করে এসপি ডিএসপি বলি বা যে কোনো আধিকারিক স্তরের যারা রয়েছেন, যারা সক্রিয়ভাবে আমাদের গণতন্ত্রকে রক্ষা করছেন বা রক্ষা করার কথা বলছেন, তারা কিন্তু প্রভাবিত রাজনৈতিকভাবে। আর কিছু কিছু সৎ পুলিশ অফিসার, যেমন আপনাদের হয়তো মনে থাকবে এসপি ছিলেন দময়ন্তী সেন, যিনি পার্কস্ট্রিট ধর্ষণকাণ্ডে খুবই সুন্দর একটা এফিসিয়েন্সি সহকারে পদক্ষেপ নিয়েছিলেন, বা গড্ডালা কিরণ কুমার, যিনি মমতা সরকার তৈরি হওয়ার পরে 2012 সালে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির দুর্নীতি ধরেছিলেন। সৎ পুলিশ অফিসার, সৎ আধিকারিকদের সরিয়ে দিতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিন্দুমাত্র সময় নষ্ট করেন না। আর এই মুহূর্তে তার যোগ্য সঙ্গত দিচ্ছেন আমাদের রাজ্যের তথাকথিত সচিব বা বকলমে যিনি সরকার চালান আলাপন বন্দ্যোপাধ্যায়। এরা মিলে যে সরকারটাকে দূষিত করেছে, ডাইরেক্টলি সরকারের অনুগত ক্যাডারদেরকে বিভিন্ন আধিকারিক পদে বসিয়েছে, এই জিনিসটা যতক্ষণ না পরিবর্তন হচ্ছে বাংলার মানুষ কিন্তু সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে পারবে না। তো আপনার যে মূল প্রশ্ন যে পঞ্চায়েতের সন্ত্রাস ভবিষ্যতে কখনো থামবে কিনা, থামবে যদি সরকারের লোক পদে না বসে, যদি গণতান্ত্রিক লোক পদে বসে সাংবিধানিক পদগুলোতে, তবে বাংলার মানুষ শান্তিতে ভোটটা দিতে পারবে।
একদমই ঠিক। আচ্ছা সম্রাটবাবু, আপনি বলুন, বিজেপি কর্মীদের ওপর যে এরকম হামলা হয়েছে এই পঞ্চায়েত ভোটের সময়, তো আপনার কি মনে হয়, আপনার এর ওপর কি মনে হয় যে রাষ্ট্রপতি শাসন যুক্তি করা উচিত? এটাতে আপনার কি মতামত?
দেখুন, পঞ্চায়েত ভোট তো 2023-এ চলেছে, আজ আমরা 2025-এ বসে আছি। আবারও বলছি, 2016 সালের পর থেকে বাংলার বুকে বিজেপির যে রাজনৈতিক উত্থান, বাংলার মানুষকে পাশে নিয়ে, আমাদের অজস্র কর্মী ঘর ছাড়া, অনেক মহিলা কর্মীরা শারীরিক এবং মানসিকভাবে আক্রান্ত, বহু মানুষের ঘর বাড়িও ভাঙা হয়েছে যারা বিজেপি সমর্থন করেন। রাষ্ট্রপতির শাসন কিন্তু চাওয়াটা আমাদেরও গণতান্ত্রিক অধিকার, তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইমোশনাল গেম প্ল্যান সেটাও আমরা বুঝি। রাষ্ট্রপতি শাসন যখনই বাংলার বুকে লাগানো হবে, হয়তো সেটা আধিকারিকভাবেই হবে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার পোষা কিছু লোকেদেরকে দিয়ে বাংলার মানুষকে একটা চিন্তা তৈরি করে দেবেন যে বিজেপি এখানে ক্ষমতায় আসার জন্য আমাকে সরিয়ে দিল। তাই আমরা ব্যক্তিগতভাবে, আমি আমার কথা বলছি না, পার্টি অবস্থান বলছি, রাষ্ট্রপতি শাসন একটা শর্টকাট বলে আমরা মনে করছি। আমরা গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক লড়াই দিয়ে রক্তের বিনিময়ে বাংলার বুকে কিন্তু পদ্মফুল ফোটাবো, কারণ এটা আমরা বুঝতে পারছি বাংলার মানুষ ধীরে ধীরে আমাদের পাশে আসছে, যা আজ থেকে 10 বছর আগে ভাবতেও পারা যেত না। আজ কিন্তু বাংলার বুকে যেখানেই বিজেপি কোনো কোনো কর্মসূচি নিচ্ছে, পার্টির কর্মীদের বাইরেও কিন্তু হাজার হাজার সাধারণ মানুষ পাশে এসে দাঁড়াচ্ছে। তাই পরিবর্তন অবশ্যম্ভাবী।
আচ্ছা, আমাদের একটা প্রশ্ন রয়েছে যে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে সাধারণ মানুষ কিভাবে নিশ্চিত হবে, মানে কিভাবে এই সরকার সাধারণ মানুষকে নিশ্চিত করবে, যদি একটু বলেন।
এটাও একটা টাইম টেকেন প্রসেসে উত্তর দিতে হয়। আমি শর্টে যদি কনসাইজ করি, যে যে রাজ্যে বিজেপি সরকার আছে, বেশি দূরে যেতে হবে না, ঠিক পাশের রাজ্য উড়িষ্যাটাই দেখুন। দেখুন, নবীন পটনায়ক কিন্তু উড়িষ্যাকে ধীরে ধীরে একটা উন্নতির পথে আনছিলেন, কিন্তু দিনের শেষে তিনিও একটি ব্যক্তিকেন্দ্রিক পার্টির প্রধান ছিলেন। আজ উড়িষ্যা 2024-এ সরকার তৈরি হয়েছে বিজেপির, 2025, এই এক বছরের মধ্যে উড়িষ্যার সামগ্রিক পরিবর্তনটা দেখলেই মানুষ বুঝতে পারবে। ভুবনেশ্বরে 11,000 কোটি টাকা দিয়ে HCL company একটা বড় IT hub বানাচ্ছে। পুরী সহ সমস্ত ট্র্যাডিশনাল যে সমস্ত ধার্মিক স্থানগুলো রয়েছে, যেগুলো ট্যুরিজমের জন্য ইম্পর্টেন্ট, সেখানে কেন্দ্র সরকারের অর্থানুকূল্যে কিন্তু বায়োটেক এবং বায়ো হাবকে ইউজ করে, মানে পরিবেশকে নষ্ট না করেও ট্যুরিজমকে কী করে বাড়ানো যায়, সাধারণ মানুষের কর্মসংস্থান, সর্বোপরি যেটা বাংলার জন্য দরকার, রাজনীতির ছত্রছায়ার বাইরে একটা সুষ্ঠু পরিষেবা দেবে এমন অ্যাডমিনিস্ট্রেশন, যেটা বাংলার মানুষ বিগত 5 দশকেও পায়নি। বামপন্থীরা লোকাল এরিয়া কমিটি দিয়ে থানা পুলিশ কন্ট্রোল করতো। আবারও বলছি, বামপন্থীদের সুযোগ্য ছাত্রীরূপে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে আরেকটা উচ্চতা নিয়ে গেছেন। আজকে পাড়ার দোকানে আপনি একটা কেউ দোকান যদি দেয় পাড়ার মোড়ে, সেটার জন্য তৃণমূল নেতাদের অনুমতি নিতে হবে, টাকা দিয়ে সিন্ডিকেটকে অনুমতি নিয়ে কাজ করতে হবে। এই যে টোটাল রাজনীতির অঙ্গাঙ্গিকভাবে প্রত্যেকটা জায়গায় পদার্পণ, বিজেপি সরকার এলে এই জায়গা থেকে বাংলার মানুষ নিস্তার পাবে, একটা স্বস্তির নিঃশ্বাস নেবে। এটা কিন্তু আমরা প্রতিজ্ঞা করছি এবং অন্য রাজ্যে করেও দেখাচ্ছি।
আচ্ছা, আমরা কিছুদিন আগে দেখেছি যে তৃণমূল কংগ্রেসের দাবি হচ্ছে যে বিজেপির কর্মীরা মাঠে নেই, শুধু ফেসবুকে পোস্ট আর টিভিতেই মুখ। আপনি কি এই অভিযোগ স্বীকার করেন?
এটা অভিযোগ তারাই করছে যারা বুঝতে পারছে যে বাংলার মানুষ মাঠে ঘাটে নেমে বিজেপির পাশে এসে দাঁড়াচ্ছে। তৃণমূল সরকার বা তৃণমূলের নেতৃত্ব যদি দাবি করে থাকে যে বিজেপি শুধু সোশ্যাল মিডিয়ায়, তাহলে সবথেকে বেশি বিজেপি কর্মীদের উপরেই মিথ্যা মামলা, কেস, থানা পুলিশের হুজ্জুতিতে কেন জড়ানো? সোজা কথায় বলতে গেলে বিজেপি এখন মমতার ভাইপোর সবথেকে বড় শত্রু, সবথেকে বড় ভয়, আর যাকে ভয় পাওয়া হয় তাকে নিয়েই কিন্তু মিথ্যা ছড়ানো হয়।
2026 সালের আগে কি বিজেপি রাজ্যের প্রতিটি বুথে সংগঠন গড়ে তুলতে পারবে, নাকি এটা কেবলমাত্র কৌশলগত প্রচারণা?
বুথের সংগঠন অবশ্যই বিজেপি একটা ক্যাডার বেসড পার্টি, সংগঠনকেই আমরা সবসময় মুখ্যতা দিয়ে থাকি। বাংলার বুকে এটা মাথায় রাখা দরকার যে বিরোধী দল যে করেছে, আজ আমরা বিজেপি করছি বা আমরা বিজেপি পদাধিকারী বা কর্মী বলে না, শাসক দলের বিরুদ্ধে যে এখানে রাজনীতি করেছে তার উপরে কিন্তু হামলা হয়েছে। তো আমরা অনেক ক্ষেত্রে অনুধাবন করছি যে সব বুথে পৌঁছানো কঠিন, কিন্তু সেই বুথের মানুষ যাতে আমাদের পাশে আসে সেটার একটা স্ট্র্যাটেজি তৈরি করা হচ্ছে। সব কথা হয়তো মিডিয়ার সামনে বলা সম্ভব না, তবে এটুকু আমি ইঙ্গিত দিতে পারি, 26-এ ভোটটা কিন্তু 21-এর মতো হবে না, একদম অন্য ধাঁচে ভোট করা হবে।
রাজ্য বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্ব এখন ওপেন সিক্রেট। দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারী কিংবা কেন্দ্রীয় বনাম স্থানীয় নেতৃত্ব, এই বিভাজনের দায় কে নেবে?
দেখুন, এই শুভেন্দু ভার্সেস দিলীপ এই প্রশ্নটা আজ থেকে না, বিগত 3-4 বছর বলতে পারেন। শুভেন্দু অধিকারী 2020 সালে নভেম্বরে যবে থেকে বিজেপিতে এসেছেন শুভেন্দু অধিকারী, তারপর থেকেই কথাটা। বিজেপি একটা সাংগঠনিক দল যেখানে পদগুলোর একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। এটা যদি কেউ ভেবে থাকেন তৃণমূলের মতো যে অঞ্চলের সভাপতি সে অনন্তকাল অঞ্চলের সভাপতি, বা সিপিএমের মতো যে লোকাল এরিয়া কমিটির মেম্বার সে তাই থাকবে, এটা ভুল। দিলীপদার হাত ধরে বাংলার বুকে পদ্মফুল জায়গায় জায়গায় ছড়িয়েছে। দিলীপদা কিন্তু রাজ্য সভাপতি দুটো টার্ম ছিলেন, কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্টও ছিলেন একটা টার্ম। আমাদের পার্টির সংবিধান অনুসারে একজন ব্যক্তি দুবারের বেশি সভাপতি হতে পারেন না। শুভেন্দুদা বিরোধী দলনেতা রূপে কাজ করছেন 2021 সালের পর থেকে, আজকে 2026-এর ভোট আসছে। এনাদের মধ্যে সংঘাত তৈরি করে শাসক দল তো বটেই, মিডিয়া বন্ধুদেরও একটা অংশ একটু মুখরোচক তথ্য তুলে ধরার চেষ্টা করেন। আবারও বলছি, দিনের শেষে আমাদের যদি নেতা বলতে হয় একটাই নেতা, তার নাম নরেন্দ্র মোদী। দ্বিতীয়ত, ক্যাডার বেসড পার্টিতে টুকটাক এরকম থাকবে, আমি এটা কখনো ডিনাই করব না। তবে কেন্দ্রের সাথে অঞ্চলের নেতা বা আপনার রাজ্যের সাথে কেন্দ্রীয় নেতৃত্বের সংঘাত, আবারও এখানে একটা প্রসঙ্গ চলে আসবে। তৃণমূল দ্বারা পোষিত কিছু মিডিয়া এবং কিছু নির্দিষ্ট ব্যক্তিত্ব এই হাওয়াটা ছড়িয়ে বিজেপি কর্মীদের উৎসাহটা ভাটা দেওয়ার উদ্দেশ্যে এগুলো করছে। শুভেন্দু অধিকারী যেমন ছিলেন তেমন আছেন, দিলীপ দাও যেমন ছিলেন তেমনই আছেন। সবার শেষে পদ্মফুলটাই সবার কাছে ইম্পর্টেন্ট।
আচ্ছা সম্রাটবাবু, আমরা দেখতে পাচ্ছি যে পুরনো বিজেপি কর্মীরা অভিযোগ করছেন যে তৃণমূল থেকে আসা নেতারাই এখন বেশি গুরুত্ব পাচ্ছে, তো আপনি কি এটা স্বীকার করেন?
দেখুন, আবারও বলছি, হাতের পাঁচ আঙুল সমান হয় না, অথচ হাতটা তো আমাদের শরীরেরই অংশ। কিছু কর্মী, কিছু নেতৃত্ব, কিছু প্রাক্তন পদাধিকারী, কিছু প্রাক্তন এমএলএ ক্যান্ডিডেট, এমপি ক্যান্ডিডেট, তাদের মনে ক্ষোভ থাকবে। আবারও বলছি, আমাদের পার্টিতে ক্ষোভের কথা বাইরে আসতে পারছে কারণ আমরা ক্যাডার বেসড পার্টি, আমরা কোনো এক নায়ক দ্বারা পরিচালিত, একটা পরিবার দ্বারা পরিচালিত পার্টি না যে ওই কালীঘাট থেকে খবর এলো মানে আসমুদ্র হিমাচলের মতো মানে পুরো সব জায়গাতে ওই একটা কথাই চলবে, তেমন নয়। কিছু মানুষের ক্ষোভ বিক্ষোভ আছে, সেটাও নেতৃত্ব দূর করবেন। আবার নতুন যারা উঠে আসছেন, পার্টির আয়তন বৃদ্ধি হলে নতুনদেরও স্থান দিতে হয়, তা বলে তৃণমূল থেকে এলেই সবাই স্থান পাবেন তা না। কিছু ভুল হয়তো আমাদের প্রাক্তন নেতৃত্বরা করেছেন, বর্তমানে সেই জায়গাটা আমরা অনেকটা রিপারগেশনের জায়গা বলুন বা ইমপ্রুভমেন্টের জায়গা বলুন, মাথায় রেখে কিন্তু যোগ্য যারা তাদেরকে যোগ্য স্থানটা দেওয়াটাই মুখ্য মনে করছি।
আচ্ছা, আমার একটাই শেষ প্রশ্ন, 2026-এ কতটা আশাকারী সরকার গড়বে বিজেপি?
আমি যেহেতু আপনি বললেন শেষ প্রশ্ন, আমারও শেষ বক্তের মধ্যে একটা টেকনিক্যাল কথা বলবো। পশ্চিমবঙ্গের বুকে বিজেপি পদ্মফুল ফোটাতে পারলো না পারলো, তার থেকে অনেক বেশি এই রাজ্যের বাঙালি হিন্দু, এই রাজ্যের শিক্ষিত যুবক সম্প্রদায়, যুবতীরা, এই রাজ্যের মা বোনেরা, যাদের অস্তিত্বের প্রায় শেষ কিনারায় দাঁড়িয়ে থাকার মতো পরিস্থিতি, তারা মনে করলে এখানে সরকার গড়াটা বিজেপির কাছে কোনো চ্যালেঞ্জ নয়। বিজেপি এই পশ্চিমবঙ্গে ক্ষমতা না তৈরি করলেও আমরা যেমন কাজ করছিলাম তেমনই করে আছি। মাননীয় নরেন্দ্র মোদী এলেন আলিপুরদুয়ারে কয়েকদিন আগে, ওএনজিসির যে গ্যাস ডিস্ট্রিবিউশন সেন্টার তৈরি হলো, পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে এর থেকে বড় গ্যাস ডিস্ট্রিবিউশন সেন্টার নেই। যতগুলো হাইওয়ে, যতগুলো রেলওয়ে, যতগুলো এয়ারপোর্ট তৈরি হয়েছে এই সরকারে, আমরা পশ্চিমবঙ্গে ক্ষমতায় না এসেও সেগুলো করছি। ঘুরে ফিরে কথা একটাই, বাংলার মানুষ যদি মনে করে ভোট দিয়ে বিজেপিকে ক্ষমতায় আনবো, কারোর ক্ষমতা নেই সেটা আটকানোর। আমরা প্রস্তুত আছি, আমরা আশা রাখছি, আমরা লড়াইও চালাচ্ছি 26-এর পরিবর্তনের জন্য। কিন্তু পরিবর্তনটা শুধু সরকারে আসার জন্য না, বাঙালি হিন্দু অস্তিত্ব যদি টেকাতে চায়, বাঙালি হিন্দু যদি মনে করে তাদের বাঁচতে হবে, 26-এ তাদেরকেই পরিবর্তনটা আনতে হবে। পরিবর্তনটা আনার তাগিদ তাদের বেশি থাকা দরকার। আমরা শুধু একটা মুখ্য ধারা মাত্র।
আর এরই সাথে আজকের আলোচনা আমরা এখানেই সমাপ্ত করছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার কিমতি সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।